প্রিয় দর্শক, মজলিশপুর গ্রামের দৃশ্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। গাজীপুর মহানগর মজলিশপুর গ্রাম, বিশ নম্বর ওয়ার্ড। এই যে বিলটা অনেক সৌন্দর্য, অনেক বড় একটা বিল এই মজলিশপুর গ্রামের বিশ নম্বর ওয়ার্ডের যে ব্রিজ, এই ব্রিজটা আসলে প্রিয় দর্শক, গাজীপুর মজলিশপুর গ্রামের যে ব্রিজ, কত উঁচু একটা ব্রিজ। এই ব্রিজ এখান থেকে কোনো গাড়ি চলতে পারে না ঠিক মতো, ছোট ছোট গাড়িগুলো চলে, অটো মোটর।
এরকম ভাবে করা যেন তুমি তাকে দেখে দেখে, আল্লাহ তাকে দেখে দেখে ইবাদত করতে, এটাকে বলা হয় মাকাম শুহুদ। এরকম ভাবে ইবাদত করা যে আল্লাহ
প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি মজলিশপুর গ্রামের দৃশ্যটা অনেক সুন্দর। আসলে আমি অনেকদিন ধরে ভাবছি যে এই গ্রামে আসবো, তো আসলে আজকে গ্রামে আসলাম।